আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি টুলের পরিচয় করিয়ে দিব যেটির মাধ্যমে আপনি চাইলে অনায়াসে এক ক্লিকে এই যে ফাইলগুলির নাম আছে পরিবর্তন করতে পারেন, তাও এসইও ফ্রেন্ডলি হবে সবগুলি। এখানে আপনার টাইটেল এবং ট্যাগ বসে যাবে, যেগুলো অ্যাডোবি স্টকে আপলোড করে দিলে অটোমেটিক তারা নিয়ে নিবে। তো আমাদের কি সেই সাইট দেখে নিই আমরা। তো এই হচ্ছে আমাদের সেই সাইটটা, Meta SEO, ঠিক আছে। তো এখানে কাজটা কীভাবে করতে হয় আমি একটু দেখিয়ে দিই, তারপরে কীভাবে নেবেন ভিডিও শেষে বলে দিব। তো এখানে আমি যেহেতু একটা ফাইল আকারে করবো, তাই আমি সিলেক্ট ফাইল করতেছি। এখন চাইলে সিলেক্ট ইমেজেও আপনি করে একটি একটি করে ইমেজ সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করে দিলাম, আমার কাঙ্ক্ষিত ফোল্ডারটা আমি ধরিয়ে দিই, এই যে কাঙ্ক্ষিত ফোল্ডারটা। তারপরে এখানে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দিলাম, আমাদের সবগুলি ইমেজ চলে আসছে। এবার আমি যদি বিসমিল্লাহ বলে স্টার্টে ক্লিক করে দিই, দেখবেন যে অটোমেটিক আমাকে তারা টাইটেল এবং ডেসক্রিপশন, ক্যাটাগরি, ট্যাক্স সব কিছু বসিয়ে দিবে একদম এক ক্লিকে। তো এভাবে কেউ দেখায়নি এবং আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে, কারণ এটা আপনার দেখেন অটোমেটিক ক্যাটাগরিও নিয়ে নিছে। তো যারা এই সফটওয়্যারটি নিতে চাচ্ছেন বা কীভাবে কাজ করে সে সম্বন্ধে জানতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন আমার কাছ থেকে, ঠিক আছে, তারা খুব স্বল্প মূল্যে আমি সফটওয়্যারটি আপনাদের দিব। তো আপনাদের কাজ হচ্ছে ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অন্য কোথাও যোগাযোগ করবেন না। হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা স্ক্রিনের উপর দেখতে পারেন বা বেশি আসবে। তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একদম যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি দায়ী নই, ঠিক আছে। তো এখানে আপনি চাইলে অল মার্কেট দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা মার্কেটের জন্য সিএসভি ফাইল ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। তো হয়ে গেলে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত এটার হচ্ছে জাদুকাঠি, ঠিক আছে। আর এখানে যদি এমবেড মেটাডাটা ক্লিক করে দিই তাহলে সেই টাইটেলগুলি সব এইখানটায় বসে যাবে। তাছাড়াও অটোমেটিক বসে যাচ্ছে, কিন্তু এমবেড মেটাডাটায় ক্লিক করে দিলে সবগুলো বসে যাবে, এই ট্যাগগুলো। তো কীভাবে এগুলো হচ্ছে আপনাদের চোখের সামনে হতেছে, দেখেন আমি একটু এখানে রাখি, দেখেন এটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখানে একটু ই করি, দেখেন এখান থেকে কাজ শুরু হয়ে গেছে, তারা ইমেজগুলো এসইও করতেছে, ঠিক আছে। তো এই সাইটটা যদি কেউ নিতে চান তাহলে এখনই যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এতটুকুই ছিল সাইটের সম্বন্ধে। তো আপনি যদি এই ইমেজগুলি যদি আপনি অ্যাডোবি স্টকে আপলোড করেন, তখন দেখতে পাবেন যে শুধুমাত্র আপনার জাস্ট এআই টিক মার্ক দিয়ে আপনি সাবমিট করে দিতে পারেন। আর এছাড়া আপনি এখানে টাইটেল এবং ট্যাগগুলি সব এখানে অটোমেটিক লেখা থাকবে। তো এই সাইটটা এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিছু করা লাগে না, আমি মাউস কাছা ছেড়ে দিয়েছি এবং অটোমেটিক সে কাজ করতেছে। অটোমেটিক সে গুগল করে চ্যাট জিপিটির মাধ্যমে লিখে আমাদের টাইটেলগুলি আমাদের দিতেছে। তো কেউ নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।